নমস্কার বন্ধুরা, আবার ফিরে এসছে নাগরিকত্ব আইন বিষয়ক উৎকণ্ঠা। অনেক টালবাহানার পর চালু হলো নতুন নাগরিকত্ব সংশোধিত আইন। লক্ষণীয় যে ঠিক 5 বছর আগে 2019-এর লোকসভা ভোটের আগে CAA citizenship amendment act এবং রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি বা এনআরসি ঘোষণা নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল দেশ। আবার ঠিক 2024 সালের লোকসভা ভোটের আগেই তা চালু হলো CAA। Citizenship amendment act এমন এক কন্ট্রোভার্সিয়াল অ্যাক্ট যা নিয়ে সারা দেশে বিক্ষোভ। 2019 সালের ডিসেম্বর মাসে কেন্দ্রীয় সরকার ভারতীয় নাগরিকত্ব আইনের ষষ্ঠ সংশোধনী সংসদে পাশ করেছিল। অবশেষে 2019 সালের পাশ হওয়া নাগরিকত্ব আইনের সংশোধনী বা CAA কার্যকর করা হলো 2024-এর 11ই মার্চ। একদিকে কেন্দ্রীয় সরকার বিজেপি, যাদের মতে এই আইনের ফলে ভারতবর্ষে নাগরিকত্ব অধিকার পাওয়ার এক ঐতিহাসিক পদক্ষেপ,
2019 के चुनाव के भारतीय जनता पार्टी के घोषणा पत्र में घोषित कर दी थी और मैंने कभी नहीं कहा कि इस मामले पर हम पीछे हटेंगे। मैंने हर बार कहा ये पत्थर पर लकीर है और ये होकर रहेगा।
অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলের মতে এই আইন অসাংবিধানিক।
सारी कानून व्यवस्था चरमरा जाएगी, चोरियां, डकैतियां, बलात्कार बढ़ेंगे हमारे देश के अंदर।
আজকের এই ভিডিওয়ে আমরা CAB বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল ও CAA বা citizenship ammendment act নিয়ে আলোচনা করব, যা গত কয়েক বছর ধরে গোটা ভারতবর্ষে চর্চায় রয়েছে।
The All Assam Students Union came out on the street in different parts of the state to protest against the implementation of the act.
SDPI, the political outfit, has launched protests in Chennai and Tamil Nadu.
Protesting against a law that they say excludes them based solely on religion.
Delhi में इस कानून का विरोध शुरू हो गया है। जामिया मिलिया इस्लामिया के छात्रों ने CAA का विरोध किया।
সাধারণ মানুষ সহজভাবে বুঝে উঠতে পারছেন না যে CAA বা citizenship ammendment act অর্থাৎ নাগরিকত্ব সংশোধন আইন কী। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকে প্রধানত যে সমস্যাগুলি ছিল তার মধ্যে অন্যতম ছিল উদ্বাস্তু সংস্থা ও তাদের নাগরিকত্ব প্রদানের সমস্যা। ভারতীয় নাগরিকত্বের বিষয়টি উল্লেখ রয়েছে মূলত দুটি জায়গায়, প্রথমত ভারতীয় সংবিধান আর দ্বিতীয়ত citizenship act 1955। ভারতীয় সংবিধানের নাগরিকত্ব বিষয়টি তাদের জন্য যারা 1950 সালের আগে ভারতীয় নাগরিকত্ব পেয়েছিলেন, অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের জন্য। আর দ্বিতীয়ত 1955-র citizenship act, যেখানে বলা আছে 1955-র পরে কারা কারা ভারতীয় নাগরিকত্ব পাবেন, অর্থাৎ বর্তমানে যদি কেউ ভারতীয় নাগরিকত্ব নিতে চান তাদের জন্য এই আইন, এমনকি ভবিষ্যতেও যদি কেউ এই নাগরিকত্ব নিতে চান তাদের জন্য এই 1955 সালের সিটিজেনশিপ অ্যাক্টের মাধ্যমেই নিতে হবে।
তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে, 2019-এ যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছে, 1955-র আইনের সঙ্গে কী কী পরিবর্তন রয়েছে? চলুন এবার দেখা যাক। নাগরিকত্ব আইন 1955 অনুসারে চারটি উপায়ে ভারতীয় নাগরিকত্ব অর্জন করা যেতে পারে। প্রথমত জন্মগতভাবে বা বাই বার্থ, দ্বিতীয়ত বংশানুক্রমিক বা বাই ডিসেন্ট, তৃতীয়ত নিবন্ধনের মাধ্যমে বা বাই রেজিস্ট্রেশন এবং চতুর্থত প্রাকৃতিকরণ দ্বারা বা বাই ন্যাচারালাইজেশন। 2019-এ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলে যদি কেউ ভারতীয় নাগরিকত্ব নিতে চান, সেই আইনেরই মূলত পরিবর্তন করা হয়েছে। প্রথমত বেআইনি অনুপ্রবেশকারীর ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে এই বিলে। 1955 সালের নাগরিকত্ব আইনে যদি কেউ বেআইনিভাবে অনুপ্রবেশ করে থাকেন ভারতে, কোনো পাসপোর্ট ছাড়া বা ফ্রড ডকুমেন্ট দেখিয়ে বা যতদিন পারমিশন ছিল তার বেশি দিন ভারতে থেকে গিয়েছেন, তাদেরকে বেআইনি অনুপ্রবেশকারী করে ভারতের বাইরে পাঠানো হতো। কিন্তু 2019-এর বিলে বলা হয়েছে 31শে ডিসেম্বর 2014-র আগে যে কোনো নাগরিক, তারা যদি পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে যেভাবেই এসে থাকেন ভারতে, তারা যদি ধর্মীয় দিক থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি আর খ্রিস্ট ধর্মের হন, তাহলে তাদেরকে বেআইনি অনুপ্রবেশকারী বলা হবে না এবং তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। 2019-এর আইনে দ্বিতীয় যে পরিবর্তন আসছে 1955 সিটিজেনশিপ অ্যাক্টে, তা হলো ভারতীয় নাগরিক গ্রহণের পদ্ধতিতে। নাগরিকত্ব আইন 1955 অনুসারে চারটি উপায়ে ভারতীয় নাগরিকত্ব অর্জন করা যেতে পারে, এর আগে আমরা জেনেছি। তার মধ্যে যেটা প্রাকৃতিকরণ দ্বারা যে নাগরিকত্ব গ্রহণ করা যেত, তার শর্ত ছিল যদি কোনো ব্যক্তি মোট 11 বছর ভারতের বাসিন্দা হন এবং নাগরিকত্ব আইনের তৃতীয় তফসিলে সমস্ত যোগ্যতা পূরণ করেন, তাহলে ভারতের নাগরিকত্ব পেতে পারতেন। কিন্তু 2019-এর আইন বলছে যদি আপনি পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ এই তিনটি দেশ থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী হন, তাহলে আপনাকে 11 বছর ভারতে বসবাস করতে হবে না। আপনাকে 11 বছর থেকে কমিয়ে মোট 5 বছর যদি আপনি ভারতে বসবাস করেন, তাহলে ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করতে পারবেন। যার ফলে বিতর্ক শুরু। প্রথম যে সমস্যা হলো সেটি হলো এই আইনে যে তিনটি দেশের কথা বলা হয়েছে, এখানেই প্রথম সমস্যা। শুধুমাত্র তিনটি প্রতিবেশী দেশ বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে শুধুমাত্র ধর্মীয় নিপীড়নের কারণে নির্দিষ্ট 6টি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের বিশেষ ছাড়ের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব প্রদান করা কেন হবে? একটু গভীরভাবে যদি দেখা যায়, ধর্মীয় নিপীড়নের কারণে চীন দেশ থেকে আগত সংখ্যালঘু তিব্বতী বৌদ্ধ বা উইঘুর মুসলমান সম্প্রদায় মানুষরা কেন এই বিলে উল্লেখ নেই?
যদি নিপীড়িত ও নির্যাতিত ভিনদেশি মানুষদের ভারতে নিরাপদ আশ্রয় দেওয়াটাই এই সংশোধনীর মূল উদ্দেশ্য হতো, রাজনৈতিক এবং অন্যান্য নিপীড়নের কারণে মানুষদেরকে কেন নাগরিকত্ব প্রদান করা হবে না? জাতিগত এবং ধর্মীয় নিপীড়ন হেতু শ্রীলঙ্কা থেকে আগত সংখ্যালঘু হিন্দুরা বা মায়ানমার থেকে আগত সংখ্যালঘু রোহিঙ্গা মুসলমানরা ভারতীয় নাগরিকত্ব প্রাপ্তির ক্ষেত্রে এই বিশেষ ছাড় পাবেন না কেন? এমনকি আফগানিস্তানের সংখ্যালঘু হাজারা সম্প্রদায়ের মানুষজন বা পাকিস্তানের সংখ্যালঘু শিয়া, বালুচ, আহমেদিয়া সম্প্রদায়ের মানুষজন কেন ভারতীয় নাগরিকত্ব প্রাপ্তির ক্ষেত্রে এই শিথিলতার সমান সুযোগ পাবেন না? মুসলমান ও ইহুদি সহ অন্যান্য যেসব ধর্ম অবলম্বী মানুষরা বাদ থেকে গেলেন তারা কোথায়? তাদের কী দোষ? যারা নাগরিকত্ব আইনের এই সংশোধনীকে চ্যালেঞ্জ করে মামলা রুজু করেছেন তাদের যুক্তিটা হলো, যদি ভিনদেশি নিপীড়িত সংখ্যালঘুদের ভারতে স্থায়ী আশ্রয় দেওয়া হয় এই সংশোধনীর মূল উদ্দেশ্য, তবে শুধুমাত্র তিনটি দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা এবং নির্দিষ্ট কয়েকটি ধর্মকে মানদণ্ড হিসেবে ব্যবহার করা ভারতীয় সংবিধানের 14 নম্বর ধারাকে লঙ্ঘন করেছে। তার সঙ্গে এই আইনটি সংবিধানের 15 ও 21 নম্বর ধারাকেও লঙ্ঘন করেছে। তার কারণ সংবিধান 15 ধারা অনুযায়ী ভারতে বসবাসকারী মানুষদের মধ্যে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ ও জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং 21 নম্বর ধারা অনুসারে ভারতে বসবাসকারী সকল মানুষেরই মর্যাদা জীবন রক্ষার অধিকার নিশ্চিত করে। এই আইনটি ইসলাম ধর্মাবলম্বী মানুষদের প্রতি বৈষম্যমূলক কিনা তা খতিয়ে দেখার জন্য সুবিচার প্রার্থনায় দেশের শীর্ষ আদালতে ইতিমধ্যেই 200-রও বেশি পিটিশন জমা পড়েছে। ফলে মোদী সরকার যতই বলুক সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে না, শুধুমাত্র শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে, বাস্তবে তার চিত্রটা ঠিকই উল্টো। যিনি নাগরিকত্ব সংশোধন আইনে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করবেন তিনি প্রথমেই তো মেনে নিচ্ছেন তিনি এদেশের নাগরিক নন। তারপরে আবেদন যদি খারিজ হয়ে যায় তারপরে কি হবে সে প্রশ্ন থেকেই যাচ্ছে। মনে করিয়ে দেওয়া যাক, যারা এই প্রশ্নের মুখে পড়বেন তারা কেউই কিন্তু মুসলমান নয়, কারণ সিএএতে মুসলমানদের নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগই নেই। শুধুমাত্র বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় উৎপীড়নের ফলে এই দেশে চলে আসা হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈনী ও খ্রিস্টানরাই আবেদন করতে পারছেন। এছাড়া আরও একটি প্রশ্ন তুলেছেন বিশিষ্ট নাগরিকরা, তা হলো কে ভারতীয় নাগরিক, কে বেআইনি আর কে অনুপ্রবেশকারী তা নির্ধারণের দায়িত্ব রাষ্ট্রের সরকার, পুলিশ এবং প্রশাসনের। কিন্তু সিএএ নাগরিকত্ব প্রমাণের দায় নিশ্চুপে নাগরিকদের ঘাড়ে ঠেলে দিচ্ছে সরকার। মোদী সরকার যতই বলুক সিএএর মাধ্যমে কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে না, শুধুমাত্র শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে, বাস্তবে তা নয়। এর মাধ্যমে কে নাগরিক, কে নাগরিক নন বা কে সন্দেহভাজন নাগরিক তার বাছাই পর্ব শুরু হয়ে গেছে। 2019-এ রামলীলা ময়দানের জনসভা থেকে প্রধানমন্ত্রী Narendra Modi বলেছিলেন, সিএএ বা এনআরসির সঙ্গে ভারতীয় মুসলমানদের কোনো লেনদেন নেই।
কাউকেই ডিটেনশন সেন্টারে পাঠানো হবে না। ভারতে কোনো ডিটেনশন সেন্টারই নেই যেখানে বেআইনি অনুপ্রবেশকারী বা বিদেশি নাগরিকদের চিহ্নিত করে আটক করে রাখা হবে। কিন্তু বাস্তবে তার ঠিক উল্টো। আসামে গোয়ালপাড়াতে দেশের বৃহত্তম ডিটেনশন সেন্টার কিন্তু চালু হয়ে গেছে। সাধারণ মানুষের বিভ্রান্তি ও ভয়ের গোলা জলে মাছ ধরা কোনো বড় নির্বাচন আগেই রাজনীতির কারবারিদের পক্ষে এখন বেশ স্বাভাবিক। দেশে বেকারত্ব, শিশু মৃত্যু, চাষের ফসলের দাম না পাওয়া, পরমাণু চুক্তিতে আমাদের যোগদান করা বা না করা, নেতাদের ক্যামেরার সামনে ঘুষ খাওয়া, প্রশ্ন করলে মিথ্যে মামলায় জালে জড়িয়ে ফাঁসিয়ে জেলে ভরা, এসব কিছুর থেকেই মানুষকে বেশি প্রভাবিত ও ভাবিত করে তা হলো নিজের জায়গা, নিজের জমি হারানোর ভয় ও নাগরিক পরিচয় হারিয়ে ফেলে নিজের জন্মভিটা উদ্বাস্তু হয়ে পড়ার আশঙ্কা। যে সমস্যাগুলিকে আসলে খুব সহজে সমাধান করা যায় তাদের পুষে রেখে প্রয়োজন মতন বড় করে নিয়ে মানুষের বিভেদের রাজনীতি পৃথিবীর ইতিহাসে নতুন কিছু নয়। যেমনটা হয়েছিল 1935 সালের 15ই সেপ্টেম্বর জার্মানিতে কায়েম হয়েছিল নুরেমবার্গের আইন, যে আইনের ভিত্তিতে নাগরিক অধিকারের ক্ষেত্রে ক্ষমতাসীন নাৎসি পার্টি জার্মান ও ইহুদিদের মধ্যে জাতির ভিত্তিতে বিভাজনের উপর লাগিয়ে দিয়েছিল রাষ্ট্রীয় সিলমোহর। অদূর ভবিষ্যতে নাৎসি জার্মান তথা সারা পৃথিবীর উপরে কী সুদূর প্রসারী ফল ছিল সেটা এখনকার দিনে দাঁড়িয়ে আমরা যেন ভুলে না যাই।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।